আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে চলে আসছি দুবাইয়ের মরুভূমির মাঝে খুবই সুন্দর পরিবেশে একটা চিড়িয়াখানা, যেখানে আপনারা আসলে উট রাইডিং থেকে সব কিছু আপনারা পেয়ে যাবেন।
Hello, hello, no.
এখানে উট রাইডিং করতে পারবেন, উটের পিঠে চড়ে আপনারা ঘুরতে পারবেন, মরুভূমির চারিপাশে দেখতে পাবেন। তো এটা একটা গ্রাম্য একটা এরিয়া। এখানে দেখতেছেন তারা উটগুলাকে বেঁধে রাখছে, খাওয়া দিছে। তো আপনারা চাইলে এগুলা নিয়ে রাইডিং করতে পারবেন। আর এখন হচ্ছে গরমের সিজন, এই কারণে এই চিড়িয়াখানাটা বন্ধ আছে। এটা যখন চালু হবে কিছুদিনের পরে এটা কিন্তু চালু হবে। যখন চালু হবে তখন আপনারা এখানে আরও অনেকগুলো, আরও বেশি উট এমনকি বিভিন্ন জীবজন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো এখানে এখন তেমন জীবজন্তু বা নেই। তো কিছু হরিণ আছে আর কিছু তারা গরু, গাধা, তারপর একটা ছাগলও দেখতেছেন, একটা হরিণ দেখতেছেন। কারণ হচ্ছে এখন গরমের সিজন, এখানে আসলে এগুলা গরমে থাকতে পারবে না বা মারা যায় অনেকগুলা। তো এই কারণে এখানে রাখা হয় নাই। যখন এখানে আসলে টেক কেয়ারের করার জন্য আমাদের বাংলাদেশিরাও আছে, আমি দেখছি আমাদের বাংলাদেশি ভাই একজন আছে। তো দেখেন এগুলা অনেকগুলা খালি পড়ে আছে, যেগুলাতে যখন এটা চালু হবে তখন দেখবেন অনেকগুলো জীবজন্তু এখানে আসবে এই চিড়িয়াখানাতে। একটা গাধা আছে, একটা গরু আছে ওই পাশে। তো এটা এখানে আসলে ইউরোপিয়ান এমনকি গ্রাম্য পরিবেশে দেখেন মুরগি আছে, যারা ধরেন বাচ্চা কাচ্চা আছে, বাচ্চাদেরকে এখানে নিয়ে আসে যখন চালু হয় এগুলা দেখানোর জন্য বিভিন্ন যে জীবজন্তু দুবাইয়ে, কারণ দুবাই আপনারা জানেন যে এগুলা দেখা যায় না। তো এই জন্য মরুভূমির মাঝে এটা খুব সুন্দরভাবে তৈরি করছে। এই কবুতর আছে অনেকগুলা। এগুলো আপনারা যখন চালু হবে তখন ভিতরে গিয়ে আপনি এগুলো ধরতে পারবেন, ধরে দেখতে পারবেন। পাখি যে দেখছেন পাখিগুলো ধরে দেখতে পারবেন। এখানে কচ্ছপগুলো আছে, আপনারা ভিতরে গিয়ে এগুলো সবকিছু আপনারা নিজে থেকে করতে পারেন। তো এই জায়গাটা হচ্ছে আপনারা গুগল ম্যাপে দুবাই camel ফার্ম লিখলে এই জায়গাটার লোকেশন পেয়ে যাবেন। এটা আল কুদরার পাশে আছে, আলাইন রোড থেকে কিছুটা দূরেই। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।